Nairobi fly বা পতঙ্গবাহিত রোগ দেখা দিয়েছে। বৈঠকে প্রশাসন। একদিকে গরম, আবারও বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে। এই সময় ভয়ঙ্কর নাইরোবি ফ্লাই বা পতঙ্গবাহিত রোগের আক্রমণ দেখা যায় উত্তরবঙ্গে। এবারও তা শুরু হয়েছে। জলপাইগুড়ি সদর ব্লকে এই পতঙ্গবাহিত রোগ নিয়ে জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী বারোই জুন এক জরুরি বৈঠক করলেন। এদিন সদর ব্লক বিডিও অফিসের কনফারেন্স হলে অনুষ্ঠিত সেই বৈঠকে সব গ্রাম পঞ্চায়েত প্রধান ছাড়াও সদর পঞ্চায়েত সমিতির সভাপতি, বিএমওএইচ এবং সুপারভাইজাররা উপস্থিত ছিলেন। বৈঠকের পর সদর মহকুমা শাসক বলেন, এই পতঙ্গবাহিত রোগ নিয়ে উদ্বেগের কিছুই হয়নি। বিক্ষিপ্তভাবে কিছু কিছু ঘটনা সামনে আসছে, তবে সাধারণ মানুষকে সরকারি নির্দেশ মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে।
প্রবলেম তৈরি হচ্ছে। বললাম আপনি এটা নিয়ে আপনি এবারে এসডিও স্যারের কোর্টে কেস করুন যে এরকম নিউসেন্স করছে। কারখানা হাইকোর্টে গিয়ে করতে হবে। পঞ্চায়েত আইনে যে ক্ষমতা গ্রাম পঞ্চায়েতকে দেওয়া হয়েছে সেই ক্ষমতা প্রয়োগ করতে হবে। যারা নিজেদের জমিতে লার্ভা, পিউপা ইত্যাদি পালন করছেন, এই পরম স্নেহের উৎপন্ন লার্ভা পিউপা থেকে যখন একটি বদমাইশ, দায়িত্ব তো তিনি নেবেন না, তিনি তো তখন বলতে আসবেন না, না আমার কচু গাছটা কাটবেন না, না আমার জমিটায় কিছু করবেন না। সুতরাং ডেঙ্গুর ব্যাপারে আমরা কিন্তু এবার আমি সবসময় বলি কি, সেটা
মনিটরিং বৈঠক ছিল, এটা রুটিন বৈঠকও বলতে পারেন। আমরা প্রত্যেকটা ব্লকে ভেক্টর বোর্ন ডিজিজ নিয়ে আলোচনা করছি। মাননীয় প্রধান, মাননীয় সভাপতি এনারা ছিলেন, আলোচনা খুব ভালো সুচারু হয়েছে। সুপারভাইজাররাও ছিলেন, স্বাস্থ্য দপ্তরের বিএমওইচ সাহেব ছিলেন, ভালো আলোচনা হয়েছে। এছাড়া আমার কিছু বলার নেই। খুব ভালো ভাবেই আমরা এগোচ্ছি এবং আমাদের আশা আছে যে কোনোভাবেই আমাদের কোনো রোগ কাবু করতে পারবে না।
এখনো পর্যন্ত ডেঙ্গু বা ম্যালেরিয়ার
খুব সামান্য সংখ্যায়, খুব সামান্য। আপনারা নিজেরাও যদি রিপোর্টগুলো দেখেন দেখবেন খুব সামান্য তিনটে চারটে মনে হয় একটা ব্লকে হয়েছে, কিন্তু সেটার জন্য আমরা আত্মসন্তুষ্টিতে ভুগছি না। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন নজরদারি বাড়ানোর জন্য, নজরদারি চলবে।
একটা বিষয় স্যার দেখা যাচ্ছে যে আপনারা ডেঙ্গু বা ম্যালেরিয়া নিয়ন্ত্রণে রাখার জন্য প্রচুর প্রচার করছেন সাধারণ মানুষের মধ্যে, তারপরেও কিছু মানুষ সেগুলো গ্রাহ্য করছে না, সেই বিষয়টা নিয়ে।
সেটা নিয়ে আমরা প্রত্যাশা করছি যে সবাই মাথায় রাখবেন। তবে যদি এরকম কোথাও অভিযোগ পাওয়া যায় সুনির্দিষ্ট, নিশ্চয়ই গ্রাম পঞ্চায়েত তার আইনসম্মত যে ব্যবস্থা আছে সেগুলো নিতে পারবে, এটা আমাদের আস্থা আছে।
সদর ব্লকের যে চোদ্দোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, সেখানকার যারা ভিআরপি রয়েছেন সহ আমাদের জয়েন্ট বিডিওরা রয়েছেন এবং মূলত আজকে এসডিও সাহেবের ডাকা মিটিংয়ে উনি নিজেই এই মিটিংয়ে আছেন।
আমরা জানি যে ডেঙ্গির সিজন চলছে আর কি, এই ডেঙ্গিকে নিয়েই সবার সঙ্গে একটা আলোচনা করা হলো। ইতিমধ্যেও আমরা ইতিপূর্বে অনেক মিটিং করেছি, আরও যারা এই ফিল্ডে কাজ করছেন এবং আমরা যারা বিভিন্ন স্তরে জনপ্রতিনিধি রয়েছি তাদেরকে আরও বিষয়টা একটু আরও একটু ঝালিয়ে নেওয়া যেন নিয়ন্ত্রণে রয়েছে, বিষয়টা যেন আরও বেশি করে আরও আমরা আরও নজর দিতে পারি, যেন ভবিষ্যতে যেন না বাড়তে পারে, সেই বিষয়টা নিয়ে আজকের মিটিং।
ভিআরপি ভিআরপি যারা মানে ভিআরপি যারা রয়েছে তারা কতজন রয়েছে এবং কীরকম ডেটা রয়েছে এই মুহূর্তে?
ভিআরপিরা যখন প্রতিটা জিপিতেই পাঁচজন করে রয়েছে, তারা বিভিন্ন তাদের কাজ করছে এবং এখনও পর্যন্ত যা পরিসংখ্যান তাতে আমাদের সদর ব্লকে একুশটার মতন কেস হয়েছে আর কি। সেদিক থেকে আমি বলবো যে এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে, এখনও সেরকম সবটাই চারা কাজ করছে এবং আমাদের প্রত্যেকের নজর যেখান যেখান থেকে ডেঙ্গি হতে পারে সোর্সগুলো, সেগুলো নিয়ে আমরা প্রত্যেকেই নজর রয়েছে আমাদের।
কতগুলো গ্রাম পঞ্চায়েত রয়েছে?
আমাদের চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত।
আজকে মূলত মিটিংয়ের মধ্যে কি জানালেন ভিআরপিদের?
ভিআরপির মধ্যে তারা এতদিন ধরে দীর্ঘদিন ধরে কাজ করেই যাচ্ছে, তাদেরকে আরও বেশি করে বলা যে যেখানে সোর্সগুলো যেখান থেকে হতে পারে, যেরকম আমরা সবসময় কতগুলো বিষয় রাখি যে কোথাও টায়ারের দোকান থাকলে সেগুলোর থেকে, কোনো চায়ের দোকান আছে কাপ ফেলে রাখছে, এই বিষয়গুলোর থেকে এগুলোর থেকে আরও বেশি নজর দেওয়া, মানে যেগুলোর থেকে সোর্সগুলোর থেকে হয় জেনারেলি আর কি, সেগুলোর থেকে আরও বেশি তাদের ফিল্ডে যাওয়া এবং যেখান থেকে সোর্সগুলো সেগুলোকে তুলে এনে সেটার একটা ব্যবস্থা করা।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
আজকে এখানে মূলত এসডিও সাহেব।